আলহামদুলিল্লাহ, আমার সামর্থ্য অনুযায়ী আজকে আমি তিন থেকে চারশো জনকে শরবত খাওয়ালাম। তা দেখে আমার পরিবার এবং এলাকার মানুষ অনেক খুশি। আমি এবং আমরা চাই প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা এলাকায় এই উদ্যোগটা নেওয়া হোক। কিছু কিছু এমন কাজ আছে যেটা করলে নাকি মনে অনেক শান্তি আসে। আর বিশেষ করে আমি তাদেরকে thanks জানাই যারা আমার সাথে এতটা হেল্প করেছে। সব থেকে ধন্যবাদ দিতে চাই আরুকে, কারণ সেই ফার্স্টে এই উদ্যোগটা নিয়েছে। শুধু এই ভালো কাজে নয়, আরু আমাকে সব কাজেই হেল্প করেন অনেক বেশি। সবাই আরুর জন্য একটু বেশি করে দোয়া করবেন, সে যেন এর থেকে ভালো আরো অনেক কাজ করতে পারে। একটা জিনিস দেখে আমার অনেক ভালো লাগে, আমি যে কোনো ভালো কাজ করার আগে আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করবে। তো আমি এক এক করে সবকিছু বাজার থেকে কিনে নিয়ে আসলাম। যেহেতু সবাইকে খাওয়াবো তাই একটু ভালো করার জন্য আমি কিন্তু মালটাও সাথে দিয়ে দিলাম। তিন কেজি মালটার রস এবং কি সাথে লেবুও দিয়েছি। ভালো মানের ট্যাঙ্গো নিয়ে নিলাম দুই কেজি, সাথে নিয়ে নিলাম দুইটা বড়, পাঁচ কেজিরও বেশি চিনি দিয়েছি। তো সবকিছু রেডি করার জন্য আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করেছেন আলহামদুলিল্লাহ। আমার সব কাজে আমার সব থেকে বেশি সাপোর্ট করে আমার এই খালামণিটা, যাকে কিনা আপনারা সব ভিডিওতেই দেখেন। সবাই আমার খালামণির জন্য দোয়া করবেন, সব ভালো কাজে সে আমাদের পাশে থাকেন সব সময়। তো আমরা কিন্তু সবকিছু রেডি করে নিলাম, এখন শরবত বানানোর পালা। এই তীব্র গরমের মধ্যে এক গ্লাস শরবত অথবা পানি খাওয়ানো যেন সোয়াবের কাজ। আলহামদুলিল্লাহ আজকে আমরা সেটাই করতে যাচ্ছি। এই ধরনের কাজ আমি বারবার করতে চাই আর আমি সবার মুখের হাসিটা দেখতে চাই। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এইরকম ভালো কাজ আপনাদের জন্য করতে পারি। তো একটি বড় পাত্রে কিন্তু আমরা এখন শরবতটি বানিয়ে নিচ্ছি। শরবতটা যেন টেস্ট হয় তার জন্য কিন্তু আমরা পরিমাণ মতো সবকিছু দিয়েছি। আমাদের সবকিছুর পরিমাণ অনেকটাই বেশি ছিল, তাই তো একটি পাত্রে নেওয়ার পর একটি বালতিতেও নিয়ে নিলাম। আর এদিকে আরো কিন্তু আমাদের শরবতটা টেস্ট করে খেয়ে দেখলো, অনেকটাই টেস্ট হলো। যেহেতু আমাদের এলাকার রাস্তায় দেবো তাই আরুকে সাথে নিলাম না, এলাকার ছোট ভাইদেরকে সাথে নিয়ে কাজটা সম্পূর্ণ করলাম।
আরো আরো কি দিছো তুমি চুলো এগুলা?
হুম, ঠিক আছে। তুমি দেখতেছো না আমি হেয়ার প্যাক দিতেছি?
মানে হেয়ার প্যাক কি? এগুলা কি?
এটা হচ্ছে নিউগ্রো হেয়ার প্যাক, এটা হচ্ছে নিউগ্রো হেয়ার অয়েল।
এগুলা দিলে কি হয়?
এগুলো দিলে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায়, চুল সিল্কি করে, চুল খুশকো থেকে রক্ষা করে। কারণ হইতেছে তুমি এই যে দেখো চুল দেখতেছো কি হয়েছে, কক্সবাজারের নোনা পানিতে গোসল করে আমার চুল একদম আঠা হয়ে গেছে গা।
এ তোমার চুল কি হইছে? ও এই কারণে এগুলা দিতেছো এখন?
হ্যাঁ, এগুলো আমি এর জন্য ঘুইরা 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 আমি নেহা অনলাইন শপ থেকে আমি অরিজিনাল অয়েল আর প্যাকটা নিয়ে আসছি চুলে দেওয়ার জন্য।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো এগুলো দিলে তোমার চুল ঠিক হয়ে যাবে না? তো গাইস,
আর গাইস আপনাদের বলতেছি, যারা যারা অরিজিনাল হেয়ার প্যাক আর অয়েলটা নিতে চান তারা সবাই নেহা অনলাইন শপ থেকে নিয়ে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধা ক্ষেত্রে উপরে পেজটি মেনশন করে দেবো।
ও বুঝছেন গাইস, সবাই নেওয়া অনলাইন শপ থেকে নিয়ে নেন। ওকে, টাটা।
আল্লাহ হাফেজ।
বাংলাদেশে এত পরিমাণে গরম পড়ছে যা কিনা বাহিরের দেশকেও হার মানিয়ে ফেলছে।
সে
বাংলাদেশে বর্তমানে প্রতিদিনই চল্লিশ ডিগ্রি প্লাস তাপমাত্রা থাকে, এটা তো আপনারা সবাই জানেন। এই গরমে রাস্তাঘাটে গাড়ি চালানো অনেকটাই মুশকিল।
কিল
আপনি আমি কাজ ছাড়া এক ঘন্টাও বাইরে থাকতে পারবো না, কিন্তু এই মানুষগুলো তার ফ্যামিলির জন্য প্রতিদিন রাস্তায় এইভাবে গাড়ি চালায়।
না
আজকে ঢাকা নারায়ণগঞ্জে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল।
ছিল।
এই গরমের মধ্যে যারা রিক্সা চালাচ্ছে, যারা পথযাত্রী আছে, কি যে কষ্ট করে তাদের দিন পার হচ্ছে একমাত্র তারাই জানে।
জানে।
এরই মধ্যে আমার একটা ছোট্ট উদ্যোগ, হয়তো বা এটা করলে কিছু সময়ের জন্য কিছু মানুষের মুখে হাসি ফুটবে। আর এই ভালো কাজ করার জন্য আমরা মাত্র কয়েকজন ছিলাম ফার্স্ট, কিন্তু কিছুক্ষণ পর আমার এলাকার ছোট থেকে বড় অনেকেই আমাকে হেল্প করতে আসছে।
টে
আর এই ভালো কাজ করার লক্ষ্যে যে কেউ পাশে থাকবে তারই অনেক সোয়াব হবে।
হবে।
শুধু যে আমরা রিক্সা চালক আর পথযাত্রীকে দিয়েছি তা না, যাকে সামনে পেয়েছি তাকেই দিয়েছি।
সি
অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, পথযাত্রী এবং কি বড় বড় গভর্নমেন্ট গাড়ি গিয়েছে তাদেরকেও দিয়েছি।
সি
আলহামদুলিল্লাহ এই ছোট কাজটি করার লক্ষ্যে সবার মুখে অনেক হাসি ফুটাতে পেরেছি।
রি
রিক্সাওয়ালা মামারা এবং কি যাত্রী যারা ছিল তারা আমাদের জন্য এত দোয়া, এত ভালোবাসা দিয়েছে যা বলার মতো না।
না।
তাদের মুখ থেকে এত ভালোবাসা পেয়ে আমার মনে হচ্ছে আমার লাইফে মনে হয় এইগুলোই পাওয়া বাকি ছিল।
ছিল।
ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকেন, এর থেকে আরো ভালো কাজ করার চেষ্টা করব। আর আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনিও আপনার সামর্থ্য অনুযায়ী আপনার এলাকায় এই উদ্যোগটা নিন।
করব। আপ
অনেকেই আছে যে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে, তারপরও কিন্তু তার ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে যাচ্ছে। আর আমার এই ভালো কাজ করার লক্ষ্যে আমার ভাইগুলো আমাকে অনেক হেল্প করেছে। শাকিল, জাহিদ, ফাহিম, নাবিল, রিফাত আরো অনেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাই তোমরা আমার সবসময় এই ভালো কাজে আমার পাশে থাকো। আর আমি এই শরবতটা শুধু এক ধরনের মানুষদের জন্য বানাইনি, সবার জন্য বানিয়েছি, যারা পথযাত্রী ছিল, যারা দোকানদার ছিল, যারা এলাকার মানুষ ছিল, সবার জন্য। আমাদের জন্য তাদের মনে যে একটা শান্তি আসবে, তাদের পিপাসাটা মিটবে, সেই থেকে যে দোয়াটা আসবে সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। এখন মনে হচ্ছে আমার এক এক করে সব ইচ্ছেগুলো পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি আরো অনেক কিছু করতে চাই, যদি আপনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আমাদের পাশে থাকেন। কে কি বলবে, কে কি ভাববে সেটা আমি কখনো পরিকল্পনা করি না। আমার দ্বারা যদি কিছু মানুষের মনে শান্তি আসে সেটা আমি করতে রাজি আছি একশো বার। একটা কথা সবসময় মনে রাখবেন, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। আপনি মানুষের জন্য একটি ভালো কাজ করবেন, মানুষ আপনার জন্য দোয়া করবে। জীবনের সব থেকে বড় পাওয়াই হচ্ছে মানুষের দোয়া। যাই হোক, আমরা তিনশো মানুষ খাওয়ানোর পর প্রায় আমাদের শরবতটা শেষ হয়ে গেল। দেন আমরা তাড়াতাড়ি করে আরো একশো জনের মতো শরবত বানিয়ে নিলাম। বিশেষ করে আমার বড় আঙ্কেলকে আর এই মোস্তফা মামাকে অনেক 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 ধন্যবাদ। তারা দুইজনও আমাদেরকে অনেক হেল্প করেছেন এই কাজে। এখন অনেকে আছে আমাদের কমেন্টে এসে নানান ধরনের নানান কথা বলবেন। সবাই একটা কমেন্টই করবেন যে ভালো কাজ করছেন তাহলে ভিডিও করে কেন দেখাইছেন মানুষকে। আমার এই ভালো কাজটা দেখে আরেকটি মানুষ তার মনে জাগবে এই ভালো কাজটা করার জন্য। আমার থেকে আরো বড় বড় অনেক মানুষ আছে, তারা আরো অনেক ভালো কাজ করতে পারবে। তার কারণেই আমি এই ভিডিওগুলো করে থাকি এবং কি সবাইকে দেখাই। আমি মনে করি আমার ভিডিও দেখে যদি আরো দুইজন মানুষ এই ভালো কাজে এগিয়ে আসে তাহলে এটাই আমার থেকে সব থেকে বড় পাওয়া।
এখন যদি আপনারা কমেন্টে এসে বলেন যে লোক দেখানো ভালো কাজ, তাহলে সেটাই আমি করেছি, কারণ আমিও কিন্তু অন্যের ভিডিও দেখেই এই ভালো কাজটা করার উদ্যোগ নিয়েছি। আর আমার ভিডিও করার একটাই কারণ, আমার ভিডিও দেখে যেন আপনিও ইন্সপায়ার হয়ে এই ভালো কাজ করার উদ্যোগ নেন। আর এই ভালো কাজ করার সময় আমার যেন কোনো ক্লান্তি লাগছিল না, আমি এত পরিমাণে ঘেমে গেছি সেটা আপনারা নিজেই দেখতে পারতেছেন। তারপরেও মনে হচ্ছে আমি ভালো কাজ করতেছি, আমার মনে অনেক শান্তি আসতেছে। অবশেষে কিন্তু সবাইকে খাওয়ানোর পর আমরা সবাই একসাথে দাঁড়িয়ে শরবতটি পান করলাম। আলহামদুলিল্লাহ আজকে আমরা সবাই খুশি এমন একটি ভালো কাজ করার জন্য। সবাই দোয়া করবেন সামনে যেন আরো ভালো কাজ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।